গ্রহ, সৌরজগৎ ও গ্যালাক্সিগুলোর মধ্যে বিপুল পরিমাণে ফাঁকা স্থান রয়েছে। কিন্তু যদি আমরা অন্তর্দৃষ্টিতে তাকাই, পরমাণু ও অণুর গভীরে, তাহলেও সেখানে আমরা এক বিশাল ফাঁকা স্থান দেখতে পাই। আমি আপনাকে এক বর্ণনামূলক সফরে নিয়ে যাব উভয় দিকেই, বাইরে এবং ভিতরে। চলুন শুরু করি আমাদের মহাবিশ্বে আমরা কোথায় আছি তার একটা সংক্ষিপ্ত পর্যালোচনা দিয়ে। আমাদের গ্রহ পৃথিবী সূর্যের তৃতীয় গ্রহ এবং আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে গ্যালাক্সির একপাশে অবস্থান করছে। যখন আমরা পরিষ্কার রাতের আকাশের দিকে তাকাই, তখন আমরা একটি তারামণ্ডিত ব্যান্ড দেখতে পাই। এই দুধ সাদা তারাবন্ধন আমাদের গ্যালাক্সির অপর প্রান্ত। এই কারণেই আমাদের গ্যালাক্সিকে আমরা মিল্কি ওয়ে বলে অভিহিত করি। একটা সময় ছিল যখন মানুষ বিশ্বাস করত পৃথিবী চ্যাপ্টা এবং তা মহাবিশ্বের কেন্দ্রবিন্দু। কয়েকশো বছরের মধ্যেই আমরা অনেক দূর এগিয়ে এসেছি এবং এখন আমরা অনেক বেশি জানি। আমরা জানি আমাদের চাঁদের মহাকর্ষীয় টান আমাদের জোয়ার ভাটায় প্রভাব ফেলে। আমরা জানি সূর্যঝড় বা সোলার ফ্লেয়ার আমাদের রেডিও সংযোগ ও ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিকে প্রভাবিত করতে পারে। আমরা জানি পৃথিবীর ঠিক 365 ও এক চতুর্থাংশ দিনে সূর্যকে প্রদক্ষিণ করে না। 4 বছরে একবার লিপ ইয়ারে একদিন যোগ করার পাশাপাশি প্রতি 100 বছরে একবার লিপ ইয়ার বাদ দিতে হয়। এছাড়াও আমাদের ক্যালেন্ডারে লিপ সেকেন্ড যোগ করতে হয় কখনো কখনো। আমরা জানি যে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। আমাদের কাছে এমন প্রযুক্তি রয়েছে যার দ্বারা আমরা মহাশূন্যে অন্যান্য বস্তুর দূরত্ব ও গতি রেকর্ড করতে পারি। এই পরিমাপের ভিত্তিতে আমরা বলতে পারি যে সব কিছু একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে একটি কেন্দ্রবিন্দু থেকে, যেটি বিগ ব্যাংয়ের সূচনা লগ্ন নামে পরিচিত। যদি মহাবিশ্ব সত্যি একক বিন্দু থেকে প্রসারিত হয়ে থাকে, যেমনটা মহাকাশ বিজ্ঞানীরা বিশ্বাস করেন বিগ ব্যাং থেকে শুরু হয়েছে, তাহলে বোঝা যাবে কেন সব কিছুর মধ্যে এতটা ফাঁকা জায়গা অবস্থান করছে। মহাবিশ্বের কোনো শেষ নাও থাকতে পারে। এই ধারণাটি মানব মস্তিষ্কের পক্ষে বোঝা কঠিন। আমরা সাধারণত যে কোনো বস্তুগত জিনিসে কোনো না কোনো সীমা আরোপ করতে চাই, কারণ অনন্ত ধারণাটি আমাদের কাছে কিছুটা অগ্রহণযোগ্য ও দুর্বোধ্য। যদি আমরা মহাবিশ্বের প্রান্তে যেতে পারি, তাহলে হয়তো আবিষ্কার করব এই যাত্রা কখনোই শেষ হবে না। অভ্যন্তরীণ যাত্রাও অনন্ত হতে পারে যদি আমরা একটি পরমাণুর উপ অণুর গভীরে তাকাই। উপ অণুগুলোর মধ্যে রয়েছে নিউট্রন ও প্রোটন, যেগুলো পরমাণুর কেন্দ্রক গঠন করে। আর নিউক্লিয়াস বা কেন্দ্রকের বাইরে রয়েছে ইলেকট্রন, যেখানে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে মেঘ আকারে ঘূর্ণায়মান। পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াস প্রায় 100% ভর ধারণ করে পরমাণুর।
তবে যদি আপনি একটি একক পরমাণুকে 500 বর্গফুট আকারে বড় করেন, তাহলে তার নিউক্লিয়াসের আকার হবে ধুলোর একটি কণার মাত্র। নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রন ব্যান্ডের মাঝে যা রয়েছে তা কেবল ফাঁকা স্থান। বিজ্ঞানীরা ইতিমধ্যে নিউক্লিয়াসের গভীরে একটি সম্পূর্ণ নতুন পদার্থ জগৎ আবিষ্কার করেছেন, যেখানে রয়েছে কোয়ার্ক ও লেপটন নামের অনেক অজানা উপ অণু। হতে পারে আমাদের মহাবিশ্বের কোনো সীমা নেই, এটি কেবল প্রসারিত হতেই পারে, আর তার সাথে ফাঁকা জায়গাগুলো ক্রমশ বাড়তে পারে। আমরা মহাকাশে যত প্রযুক্তি তৈরি করি না কেন, আমরা দূরত্ব ও আলোর গতির সীমাবদ্ধতায় বাধা। আমরা রোবোটিক মেশিন পাঠাতে পারি মহাকাশে, যেগুলো তাদের আবিষ্কারের তথ্য ফেরত পাঠাতে পারে। কিন্তু আমরা যত দূরে এগিয়ে যাই, তত বেশি সময় লাগে সিগন্যালগুলো পৃথিবীতে ফেরত আসতে। শেষ পর্যন্ত সময়ের সীমাবদ্ধতায় এই তথ্য আদান প্রদান অসম্ভব হয়ে পড়ে এবং আমাদের জ্ঞান অর্জনের ক্ষমতা সীমিত হয়ে যায়। আমরা জানি কোনো এক ধরনের শক্তিক্ষেত্র মহাবিশ্ব জুড়ে বিস্তৃত। ডক্টর পিটার হিগস 1964 সালে এই ধারণা প্রস্তাব করেছিলেন। 2012 সালে 4ই জুলাই অণুবিস্ফোরণকারী পদার্থবিজ্ঞানীরা এই ধারণার প্রমাণ পান, আর সেই আবিষ্কারের নামকরণ করা হয় হিগস নামে। মহাকাশের সীমান্ত হয়তো আমাদের নিয়ে যাবে মহাবিশ্বের শেষ প্রান্তে। তবে যদি আমরা ভেতরের দিকে যাত্রা করি, অর্থাৎ ইনার স্পেসে, তাহলে আমরা এক সম্পূর্ণ অজানা জগৎ আবিষ্কার করতে পারি। বিগ ব্যাংয়ের পর থেকে আমরা মহাবিশ্বকে একটি বুদবুদের মতো কল্পনা করতে পারি, যার ব্যাসার্ধ প্রায় 14 বিলিয়ন আলোকবর্ষ। তবে আমরা জানি না এই সীমা আদৌ আছে কি না। মহাবিশ্ব হয়তো অনন্ত, বাইরের দিকেও আর ভেতরের দিকেও। যদি আমরা অবিরামভাবে বাইরের দিকে যাত্রা করতে পারি, তবে সম্ভবত আমরা সীমাহীনভাবে ভেতরের দিকেও যাত্রা করতে পারি। এই অন্তর্জগৎ হয়তো আমাদের বাইরের জগৎকে প্রভাবিত করতে পারে ঠিক ততটাই যতটা করে মহাকাশের সব পরিচিত বস্তু। অন্তর্জগৎ ঠিক ততটাই বিশাল, সীমাহীন এবং এখনও তা সম্পূর্ণভাবে আবিষ্কৃত ও বোঝা হয়নি। আজ আমাদের কাছে প্রযুক্তি আছে যা দিয়ে আমরা অন্তর্জগতের গভীরে প্রবেশ করতে পারি, আরও গভীরে। এমনকি এমন যন্ত্রও এখন আছে যা একটি একক পরমাণুকেও দৃশ্যমান করতে পারে। তবে আমরা তার থেকেও গভীরে যেতে পারি।